নমস্কার, ভারত টিভিতে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি নন্দিতা। প্রথমে যে খবরের দিকে নজর রাখবো, নিয়ম বহির্ভূত এক শিক্ষককে হেনস্থা ও চাকরি থেকে বরখাস্ত করার অভিযোগ তুলে স্কুল গেট ঘেরাও করে বিক্ষোভ। আন্দোলনে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো রায়গঞ্জের দেবীনগর কালীবাড়ি এলাকায়। সূত্রের খবর, ওই এলাকার একটি আন্তর্জাতিক সেবামূলক সংগঠনের অধীন বেসরকারি ইংলিশ মিডিয়াম স্কুলের ভাইস প্রিন্সিপালকে বরখাস্ত করা হয়, আর তাতেই প্রতিবাদ শুরু। অভিযোগ পাল্টা অভিযোগের ঘটনায় এলাকায় তুমুল উত্তেজনা। ঘটনাস্থলে প্রচুর পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। এবং আপনাদের আরো একবার জানিয়ে রাখি, নিয়ম বহির্ভূতভাবে এক শিক্ষককে হেনস্থা ও চাকরি থেকে বরখাস্ত করার অভিযোগ তুলে স্কুল গেট ঘেরাও করে বিক্ষোভ। আন্দোলনে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো রায়গঞ্জের দেবীনগর কালীবাড়ি এলাকায়। সূত্রের খবর, ওই এলাকায় একটি আন্তর্জাতিক সেবামূলক সংগঠনের অধীন বেসরকারি ইংলিশ মিডিয়ামে স্কুলের ভাইস প্রিন্সিপালকে বরখাস্ত করা হয়, আর তাতেই প্রতিবাদ শুরু। অভিযোগ পাল্টা অভিযোগের ঘটনা এলাকায় তুমুল উত্তেজনা। ঘটনাস্থলে প্রচুর পুলিশ বাহিনী। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, নিয়ম বহির্ভূত এক শিক্ষককে হেনস্থা ও চাকরি থেকে বরখাস্ত করার অভিযোগ তুলে স্কুল গেট ঘেরাও করে বিক্ষোভ। আন্দোলনে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো রায়গঞ্জের দেবীনগর কালীবাড়ি এলাকায়। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, নিয়ম বহির্ভূত এক শিক্ষকের হেনস্থা ও চাকরি থেকে বরখাস্ত করার অভিযোগ তুলে স্কুল গেট ঘেরাও করে বিক্ষোভ। আন্দোলনে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো রায়গঞ্জ দেবীনগর কালীবাড়ি এলাকায়। এ বিষয়ে আমরা আরো বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন আমাদের প্রতি সম্পাদক প্রতিনিধি রূপক। রূপক, কি জানা যাচ্ছে এই মুহূর্তের আপডেট?
দেখো নন্দিতা, এই মুহূর্তেও কিন্তু ঘটনাস্থলে ব্যাপক উত্তেজনা রয়েছে এবং তোমাকে জানিয়ে রাখি এখন স্কুল ছুটির সময়, সুতরাং অনেক অভিভাবকরাই তারাও কিন্তু এসেছেন। তবে সবটা মিলিয়ে কিন্তু পরিস্থিতি এতটাই জটিল, এতটাই উত্তেজনাপূর্ণ হয়ে রয়েছে যে ঘটনাস্থলে কিন্তু পুলিশকে আসতে হয়েছিল এবং প্রচুর পুলিশ বাহিনী কিন্তু মোতায়েন ছিল এবং এখনো পর্যন্ত পুলিশ কিন্তু নজরাধীনে রেখেছে। তবে পরিস্থিতি বেশ খানিকটাই সামাল দিতে পেরেছে প্রশাসন। সবটা মিলিয়ে স্কুল কর্তৃপক্ষ এবং ওই শিক্ষকের সঙ্গে যে দ্বন্দ্ব, যা নিয়ে কিন্তু ইতিমধ্যেই যথেষ্ট জলঘোলা হয়েছে এবং আন্দোলন হয়েছে এবং অভিযোগ পাল্টা অভিযোগের যে ঘটনা, তাতে কিন্তু সমাধান সূত্র মেলে কিনা এবং পরবর্তীতে প্রশাসনিক হস্তক্ষেপে কি সমাধান হয় বা আদৌ কোনো সমাধান হয় কিনা সেদিকে কিন্তু প্রত্যেকে নজর রাখছেন। তবে বলে রাখা ভালো যে এই ধরনের ঘটনা যে শিক্ষাঙ্গনে কখনোই কাম্য নয়, তা কিন্তু বারবার দাবি করছেন স্কুলের অভিভাবকরা এবং অভিভাবকরা চাইছেন এই ঘটনায় যাতে পঠন পাঠন কোনোভাবে বিঘ্নিত না হয়। তবে স্কুলের প্রিন্সিপাল এবং সেক্রেটারি তারাও কিন্তু দাবি করছেন যে এই ঘটনার সঙ্গে কোনোভাবেই স্কুলের পঠন পাঠনের যাতে ব্যাঘাত না ঘটে সেদিকটাও তারা নজর রাখছেন। সবটা মিলিয়ে পরিস্থিতি কবে বা কখন পরিস্থিতি সঠিকভাবে সামাল দেওয়া যায় বা পরিস্থিতি আবার কবে স্বাভাবিক হয় সেদিকে কিন্তু সকলে নজর রাখছেন। নন্দিতা।
ধন্যবাদ রূপক, সঙ্গে থাকো।
এই বিষয়ে বহিষ্কৃত ভাইস প্রিন্সিপাল এবং প্রিন্সিপাল, অভিভাবক এবং সেক্রেটারি কি বলছেন ব্যাক টু ব্যাক দেখাবো আপনাদের।
অভিযোগ অনেক দিন ধরেই ছিল। আমাদের সেক্রেটারি স্বামী নিরঞ্জনানন্দ মহারাজ, উনি দীর্ঘদিন ধরে কোনো মিটিং ডাকেন না, প্রবলেম জানিয়ে কিছু আসেন না। এক বছরে একটা মিটিং হয়েছে কিনা সন্দেহ আছে। হঠাৎ করে কালকে অনেক স্বামীজিকে নিয়ে যারা স্কুল ম্যানেজিং কমিটির মেম্বার না, তারা এসে আমাকে বলছেন কাল থেকে আসবেন না। আমি বললাম কারণটা জানান, আপনারা শোকজও দিতে পারতেন, কিন্তু শোকজও দেননি। উনি হঠাৎ করে বলছেন এই আপনার টার্মিনেশন, আপনাকে কাল থেকে আপনি আসতে পারেন না। আমি বললাম এভাবে হয় না, স্কুলটা সিবিএসসি অ্যাফিলিয়েটেড বোর্ডের অনুযায়ী হবে। ওনার যদি আমার কোনো বিহেভিয়ার খারাপ লাগে উনি শোকজ দেবেন, আমি তার উত্তর শোকজে হয় দেবো, নাহলে আমি আদালতে যাব। এটা কেন হবে? তারপর আমি আজকে এসে ঢুকতে চাইছিলাম, এনারা আমাকে ঢুকতেও দিচ্ছেন না। যারা স্কুল ম্যানেজিং কমিটির মেম্বারই না, যাদেরকে আমি চিনি না, তারা কেন স্কুলে ঢুকে এরকম রাকাস তৈরি করলো? That is my question. As an educator, as a vice principal of the school, I will speak the truth and I want a complete investigation of what had happened yesterday, of what had happened yesterday. আমি এখন দাঁড়িয়ে আছি, এখন দাঁড়িয়ে আছি না, আরো এক দুজন সঙ্গে আছে, তাদেরকে ভয় পাওয়াচ্ছেন বারবার।
উইদাউট নোটিফিকেশন টার্মিনেট করা হয়েছে এই বিষয়টি নিয়ে একমাত্র আমাদের পরম পূজনীয় স্বামীজি বলতে পারবেন। কিন্তু বেশ কিছুদিন ধরে উনি বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপ, যেখানে আমাদের বাচ্চাদের বিভিন্ন পঠন পাঠন যাওয়ার কথা, সেখানে উনি বিভিন্ন রকম কুরুচিকর মন্তব্য স্বামীজি সম্পর্কে করেছেন, যিনি স্কুলের সেক্রেটারি। এবং ভারত সেবাশ্রম সংঘের যে ডিসিপ্লিন, যে আদর্শ, সেই ভাবাবেগে কিন্তু উনি আঘাত করেছেন। এবং বিভিন্ন মিটিংয়েও উনি স্বামীজিকে কুৎসিত ভাষায় আক্রমণ করেছেন এবং আমাকেও করেছেন। এখানে আমাদের ভাবনা চিন্তার কিছু নেই। যারা বাইরে বলছেন তারা যদি রিটেন একটা দরখাস্ত আমাকে টু the principal করে দেন, আমি অবশ্যই ম্যানেজিং কমিটিতে সেটা রাখবো। ম্যানেজিং কমিটি যদি সেটা তাদের সাথে আলোচনা করে তারপরে তারা যে ডিসিশনটা নেবে সেটাই ফাইনাল হবে।
সবকিছু ভালোই চলছে, স্কুলে পড়াশোনা ভালো হচ্ছে, আমার ছেলেও এই স্কুলে পড়াশোনা করে। আমি যেটা দেখছি প্রোগ্রেস স্কুলে ভালো হচ্ছে, ভিতরে পড়াশোনা খুব ভালো। ডক্টর বিনয় লাহা স্যারকে কেবিন থেকে বের করে দেন এবং তার হাতে টার্মিনেশন লেটার ধরিয়ে দেন। তো আমরা তো বিষয়টা বুঝতে পারলাম না, সঙ্গে সঙ্গে ফোন পেয়ে আমরা এলাম।
আমাদের বাচ্চারা স্কুলে আটকে আছে, স্কুল কমিটির কি গন্ডগোল আমরা জানি না, কিন্তু বাইরে থেকে কিছু লোক এসছে যাদের জন্য আমাদের টেনশনটা হচ্ছে যে আমাদের বাচ্চারা ভেতরে সাফার করছে। গতকালকে হয়েছে শুনলাম ওনাকে বেরিয়ে যেতে বলা হয়েছে লাস্টকে, বাকিটা কি হয়েছে আমি ছিলাম না, কারণ আমার বাচ্চা আগে চলে গেছে।
বলতে পারছি এটা ইন্টারনাল প্রবলেম, এর আগেও হয়েছে এই প্রবলেম, সব সলভ হয়ে যায়। আমরা কয়েকজন গার্জেন আছি, বাকিরা বেশিরভাগ বাইরের লোক।
স্যারের নামে বিভিন্ন রকম অ্যালিগেশন দিয়েছেন, অনেক রকম। আমি সম্পূর্ণ ডিটেইলসে বলতে পারছি না, তবে ওনার নামে চারিত্রিক দোষ অনেক কিছু দেখানো হয়েছে। আজকে স্কুলের ওনাদের ইন্টারনাল কোনো প্রবলেম থাকতেই পারে, আমাদের বাচ্চারা কেন সেটা ফেস করবে?
ব্যাপার হচ্ছে যে এত বাজে মানুষ আমরা দেখিনি, বিভিন্ন ধরনের কমপ্লেন করে যাচ্ছে, মানে বিভিন্ন ধরনের অত্যাচার করে যাচ্ছে। আমরা কদিন আগে স্কুলে তালা লাগিয়ে দিয়েছিল, এত বড় স্পর্ধা ওর স্কুলে অফিস হলে তালা লাগিয়ে দিয়েছে, লোকজন দাঁড়িয়ে রয়েছে। এবং সবসময় একটা অ্যান্টি পরিস্থিতি, অ্যান্টি চিন্তা ভাবনা, গার্জেনদের নিয়ে তারা গ্রুপ করে তারা আন্দোলন করছে। তো এগুলো তো স্কুলের মধ্যে এগুলো বড়। হ্যাঁ, আমরা রিক্রুট করেছিলাম, আমি প্রথমটা অতটা বুঝিনি, কিন্তু ওনার আগে সারদা স্কুলে ছিলেন, সেখান থেকে ওকে বহিষ্কার করেছে। বিভিন্নভাবে সেখানে নাজেহাল একটা পরিস্থিতি তৈরি করেছিল এবং তার আগে বেথানিতে ছিল, সেটাও আমি পরে জানলাম যে এখানেও তাকে বহিষ্কার করা হয়েছিল। এখন তাকে বহিষ্কার করা হয়েছে, ম্যানেজিং কমিটি সেটা সিদ্ধান্ত নিয়েছে। এগুলো সম্পূর্ণ মিথ্যা কথা। ঘটনা হচ্ছে এই স্কুলের এমন একটা পরিস্থিতি তৈরি করেছে মিস্টার বিনয় লাহা বেশ কয়েক মাস ধরে, যে স্কুলটা বন্ধ করে দেওয়ার মতো একটা উপক্রম তৈরি হয়েছে। কিন্তু ভারত সেবাশ্রম সংঘ একটা অনেক বড় আদর্শ নিয়ে এই স্কুল তৈরি করেছে এবং অনেক কষ্ট করেই এটা তৈরি করেছে, যাতে করে এখানে ছেলেপেলেরা বা ছোট ছোট ছেলেমেয়েরা তারা সঠিক শিক্ষা পায়। কিন্তু আজ স্কুলের এমন একটা পরিবেশ তৈরি করেছে, সেখানে পরিচালনা করতে খুবই সমস্যা হচ্ছে। টিচারদের নিয়ে, গার্জেনদের নিয়ে বিভিন্ন উস্কানিমূলক তারা গ্রুপ তৈরি করছে এবং এখানে এসে হামলা করছে। হ্যাঁ, স্কুলে এসে তারা নানান ধরনের করছে, বিনয় লাহাকে এখানে রাখতে হবে ইত্যাদি। কিন্তু কথা হচ্ছে যে তাদেরকে নিয়ে গ্রুপ তৈরি করছে এবং সেগুলো আমাদের প্রাতিষ্ঠানিক মানে প্রতিষ্ঠানের বিরোধী চিন্তাভাবনার বিরোধী, কার্যকলাপের বিরোধী। তারা সমস্ত প্রতিদিন মোবাইলে মেসেজ পাঠাচ্ছে, গার্জেনদের মধ্যে পাঠাচ্ছে। এটা একটা আশ্রমের বা স্কুলের একটা ভাবমূর্তি নষ্ট হচ্ছে। বহিরাগত না, তিনি আমাদের কমিটির মধ্যেই রয়েছেন, ম্যানেজিং কমিটির মধ্যে, এবং ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসী। তো সুতরাং তিনি এই উত্তরবঙ্গের এই Uttar Dinajpur, দক্ষিণ দিনাজপুর, মালদা এই তিনটে জেলার তিনি বিভিন্ন সমস্যার দায়িত্বে রয়েছেন। তার নাম হচ্ছে উৎপল মহারাজ বলে সকলে চেনেন, স্বামী জ্যোতির্ময়ানন্দ কুনোরের স্বামীজি, কালীগঞ্জ।
রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, NS road, Raiganj, Uttar Dinajpur.
গ্রসারি থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়। আমাদের ঠিকানা এলআইসি মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।
আপনার স্বপ্ন এবার আপনার শহর রায়গঞ্জে। এবারে শক্তিশালী পালসার N160 আপনাদের স্বপ্ন পূরণের জন্য প্রস্তুত। সবচেয়ে কম দামে এবং আকর্ষণীয় ছাড়ে পেয়ে যাবেন আপনার স্বপ্নের বাইকটি। মাত্র ৫,৯৯৯ টাকা ডাউন পেমেন্টে করুন আপনার স্বপ্ন পূরণ। এছাড়াও থাকছে ৬,০০০ টাকা পর্যন্ত ডিসকাউন্ট এবং ১০ বছরের ওয়ারেন্টি ও ২ বছর ফ্রি সার্ভিসের সুবিধা। সাথে থাকছে আরও অতিরিক্ত সেভিংসের সুযোগ। তাই আজই আসুন বাজাজ হুইলসে। আমাদের ঠিকানা পূর্ব অশোকপল্লী, পুরনো জাতীয় সড়কের পাশে, রায়গঞ্জ, Uttar Dinajpur.
রায়গঞ্জের উন্নয়নে কি এক হবে শাসক বিরোধী? ঝগড়া নয়, রাজনৈতিক বিতর্ক দেখুন সাফ কথায় ভারত টিভিতে। আমি রাধা মাধব, আমার সাথে দেখুন সাফ কথা প্রতি রবিবার দুপুর 3টায়।
যে কথা কেউ বলে না, যেদিকে কেউ তাকায় না, গভীর থেকে আরো গভীরে বিশ্লেষণ হবে এবার চুলচেরা। কারোর তাবেদারি নয়। আমি সত্যান্বেষী, আমার সঙ্গে থাকুন প্রতিদিন রাত 8টায় শুধুমাত্র ভারত টিভিতে।